আপনারা সকলে জানেন, আমরা সকলে জানি, 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন এক স্বাধীন সোনার বাংলা আমরা পেয়েছি। স্বাধীন সোনার বাংলা পাওয়ার পরে আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল, আশা আকাঙ্ক্ষাগুলো কি পূর্ণ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? বাসস্ট্যান্ড দখল বন্ধ হয়েছে? হত্যা বন্ধ হয়েছে? বরং আগে চাঁদা দেওয়া লাগতো 200 টাকা, এখন দেওয়া লাগে 600 টাকা। মানে আগে একজন নিত, এখন তিন ভাই মিলে নেয়। আমার কথার সঙ্গে একমত? স্বাধীনতার 24 অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে আমরা দেখেছি চাঁদাবাজি করতে গিয়ে গত এক সপ্তাহ আগে এক ভাইকে ইট দিয়ে পাথর মেরে তাকে হত্যা করা হয়েছে। এমনকি আমরা গতকালকে গাজীপুরে দেখেছি চাঁদাবাজির বিরুদ্ধে সংবাদ পরিচালনা করার জন্য, প্রচার করার জন্য সাংবাদিক আনোয়ারকে ইট দিয়ে মাথা থেতলাইয়া মাটির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আর এক সাংবাদিক সংবাদ পরিবেশন করতেছেন, চাঁদাবাজরা হাতের মধ্যে লাঠি সোটা নিয়ে, দা কুড়াল নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে চাঁদাবাজি করতে গেছে। সেটাকে ভিডিও করার জন্য এক সাংবাদিককে প্রকাশ্য দেবালোকে কোপাইয়া কোপাইয়া যারা হত্যা করে দিয়েছে, এই চাঁদাবাজিদেরকে আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আমরা কি চাঁদাবাজদের পক্ষে আছি? নিরপরাধ একজন মানুষকে হত্যা করে দিলেন। আল্লাহর কোরআন বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। আল্লাহর কোরআন বলেছেন, নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতে চাই, 2000 মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে বসে আছেন, আর কোনো দলকে ভয় করবেন না। চাঁদাবাজদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে হত্যার বিচার বাংলার জমিনে করতে হবে। হত্যাকারীর বিচার কোরআনে আছে না নাই? আল্লাহর কোরআন বলতেছেন ডাইরেক্ট বিচার, কুতিবা আলাইকুমুল কিসাস, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন, আর আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। এ কথা কন না কে? তাহলে জীবনের পরিবর্তে জীবন, কার বিচার? বিশ্বাস করেন, বাংলাদেশের এক চাঁদাবাজক ধরার পরে আপনাদের জয়পুরহাট জেলার এক চাঁদাবাজক ধরে জয়পুরহাট শহরে প্রকাশ্য দিবালোকে যদি তার দেহ থেকে কাল্লাটা আলাদা করা যেত আর এইরকম মিডিয়ার সামনে প্রকাশ্য প্রচার করা যেত, একজন চাঁদাবাজ এই বাংলার জমিনে খুঁজে পাওয়া যেত না। বলেন তো কোরআনের বিচার কি হয়? কোরআনের বিচার হয় না। চাঁদাবাজক জেলে ঢুকাই, 6 মাস পরে নেতা ওয়াক বার করে নিয়ে আসে ফুলের মালা দিয়ে, ও চাঁদাবাজ চোর হইয়া ঢোকে, ডাকাত হইয়া বের হয়। এ কথা কন না গা।
তার মানে বোঝা গেল কোরআনের বিচার কায়েম না হওয়া পর্যন্ত চাঁদাবাজি বন্ধ করা যাবে। আরে ভাই, আপনি আমি কেমনে চাঁদাবাজি বন্ধ করব? এই চাঁদাবাজদের উস্কে দিচ্ছে কিছু বড় বড় মাথা গরমালা নেতা। গতকালকে বিএনপির এক নেতা হাবিবুর রহমান হাবিব এ বলেছে, যদি কেউ বক্তব্য দেয় দুই সাপের এক বিষ, নৌকা আর ধানের শীষ, এই বক্তব্য যদি কেউ দেয় তাকে ধরে রামদার কাশি চাকু বার করে তাদের জোববাটা কাটে পাগলা কালো কুত্তো দিয়ে খাওয়াবা। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে বলেন, যেই দলের নেতা কর্মীদেরকে বলে মানুষের জিব্বে কাটে কুত্তক দিয়ে খাওয়াও, ওই দলের কর্মী ভালো হবে না খারাপ হবে? আমি মনে করি কর্মীদের দোষ নাই, সবচেয়ে বেশি দোষ হলো এই বড় বড় রাঘব বোয়াল নেতা নামে সন্ত্রাসীরা। এরা কর্মীদেরকে উস্কে দেয় যে তোমরা লাগাও, মামলা হলে আমরা সাথে আছি। সুতরাং বলতে চাই, 24-এর অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে আর সন্ত্রাসী কায়দায় কোনো কিছু করা যাবে না। এই বাংলার জমিনে সত্যপন্থী যারা, কোরআনের আইন চাই যারা, আগামীর বাংলাদেশে মুসলমানেরা তাদেরকেই সমর্থন করবে। যেই দলের দুইজন নেতা মন্ত্রী ছিল, লাইট দিয়ে সার্চ করে 2 টাকার দুর্নীতি বের করতে পারেনি। কথা বলে না কেন? নাম বলা লাগবে আপনাদের? তার মানে বোঝা যায় যারা ক্ষমতা পায়েও দুর্নীতি করেনি, এরাই যদি ক্ষমতায় যায় সুদ ঘুষ চাঁদাবাজ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। আসেন আপনাদের মধ্যে ডাইরেক্ট আলোচনা শুরু করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, রাসূলকে আল্লাহ তাআলা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছে। জোরে বলেন কি করে? মূল আলোচনা শুরু, একটু মনোযোগ দেন। রাসূলকে আল্লাহ তাআলা কি করে প্রেরণ করেছেন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে তাকাতাকি নাই, কোনো দিকে নজর নাই, সরাসরি কোরআন থেকে কিছু কথা আপনাদেরকে রিলে করে বলে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা নবীকে পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন। যেই কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে নিজেই ডাক দিয়ে বলেন। আল্লাহ তাআলা নবীকে সরাসরি নেতা বলে ডাক দিয়ে বলেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, ইয়াসিন, এখানে ইয়া শব্দটি হলেন হরফে নেদা। হরফে নেদা ওই সমস্ত হরফগুলোকে বলা হয় যেই হরফগুলোদেরকে দিয়ে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলেন সাইয়্যেদ, সাইয়্যেদ শব্দের অর্থ হলেন নেতা। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন মিলে এই জায়গার মধ্যে একত্রিত করে তাফসীর পেশ করে বলেন, এই জায়গার মধ্যে সাইয়্যেদ অর্থ পাঁচটি, জোরে বলেন কয়টি? এক নম্বর হলেন সাইয়্যিদুল বাশার। এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আল্লাহ সৃষ্টি করে দিয়েছে প্রত্যেকটা মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর হলেন সাইয়্যিদুল আম্বিয়া। এই পৃথিবীর ভেতরে আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। 3 নম্বর হলেন সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহ তাআলা যতগুলো রসুল সৃষ্টি করেছে সমস্ত রসুলের নেতা হলেন আমাদের নবী। 4 নম্বর হলেন সাইয়্যিদুল কাউনাইন। আল্লাহ তাআলা দোজাহান সৃষ্টি করেছেন, দোজাহানের নেতা হলো আমাদের নবী। আর 5 নম্বর হলেন সাইয়্যিদুল আলামিন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীদের নেতা, সমস্ত রসুলের নেতা, সমস্ত জগতের নেতা, সমস্ত জাহানের নেতা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, প্লিজ ভাই এইদিকে হইচই করেন না, মিডিয়ার ভাইরা এসেছে, জায়গা কম, লোক বেশি, একটু সুযোগ দেন। তার কারণে আজকে আপনারা এখানে ওয়াজ শুনতেছেন 1000 লোক, আর এই মিডিয়ার মাধ্যমে তামাম পৃথিবীতে অন্তত লক্ষ লক্ষ লোক আজকের মাহফিল দেখতেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে আপনাদের কালাই আর বেগুন গ্রাম এই এলাকার ওয়াজ পুরো পৃথিবীর লোক দেখুক, আপনারা চান না? এজন্য একটু মিডিয়ার উপরে খেপাখেপি করেন না, একটু কষ্ট করে হলেও শোনেন। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, রসুল যদি সব জায়গার নেতা হয়, ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আপনারা কি নবীর নেতা মানবেন না এই দেশের চাঁদাবাজ ব্যক্তিদের নেতা মানবেন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা কত চমৎকার করে রসুল হাদিসের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিস কিরাম বলেছেন, এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। কথার গুরুত্ব এখনো বোঝেননি। এই দুনিয়ায় যে যে দল করবে ওই দলের সাথী তার হাসর নাসর। একেবারে খোলামেলা বলি বোঝানোর জন্য, এই দেশের মধ্যে গত 16 বছর আওয়ামী লীগ নামক দল যারা করেছে এদের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে। যারা বিএনপি নামক দল করে এদের হাসর নাসর হবে বিএনপির সাথে। জামাত ইসলাম নামক দল যারা করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে। আর যারা চরমোনাই পীরের মুরিদ হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে। এখন হয়তো আপনারা বলবেন, হুজুর আপনারা দলিল দেন, দলিল কোথায়? দলিল আল্লাহর কোরআন কত চমৎকার করে বলেন। সূরাটির নাম হলো সূরা বনি ইসরাইল, আয়াত নম্বর হলো 71। আল্লাহ তাআলা কত চমৎকার করে ঘোষণা করে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, আল্লাহ কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ কিন্তু একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে কে থাকবে? এ গভীর মনোযোগ, হাসরের ময়দানে আপনি একা থাকবেন না। এই যে সভাপতি একা থাকবে না, আমিও একা থাকবো না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। এই কথাটা সুন্দর করে হাদিসের তাফসির, কোরআনের আয়াতের তাফসিরটা বোঝার চেষ্টা করবেন। এই দেশের ভেতরে গত 16 বছর যারা আওয়ামী লীগ নামক দল করেছে, হাসরের ময়দানে দেখা যাবে ওই হাসরের ময়দানে আওয়ামী লীগ দল যারা বাংলাদেশের মধ্যে করেছে, এদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে 16 বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা, এরপরে হলেন ওবায়দুল কাদের, অন্যান্য নেতাকর্মী। এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে, হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে ম্যাডাম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক জিয়া, অন্যান্য নেতাকর্মীরা। এই দেশের মধ্যে যারা চরমোনাই পীরের মুরিদ হয়েছে, লক্ষ্য করে দেখা যাবে হাসরের ময়দানে তাদের সামনে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি ফয়জুল করিম, রেজাউল করিম, অন্যান্য মুরিদারা। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করেন, হাসরের ময়দানে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপর অধ্যাপক গোলাম আজম মাওলানা মতিউর রহমান নিজামী, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এরপর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতা কর্মীরা। তার মানে এই দুনিয়ার মধ্যে যে যেই দল করবে, হাসরের ময়দানে প্রত্যেকটা কর্মীরা তার নেতাকে সামনে পেয়ে যাবে। এখন আপনি চিন্তা করে বোঝার চেষ্টা করেন, এই দুনিয়ার মধ্যে আপনি এমন মানুষকে নেতা হিসেবে মেনেছেন যেই নেতা জনগণের চাল চুরি করে খায়, ডাল চুরি করে খায়, জনগণের রাস্তার মধ্যে দায়িত্ব বলে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, সিএনজি স্ট্যান্ড দখল করে, টেম্পু স্ট্যান্ড দখল করে, এমন চাঁদাবাজদের যদি দুনিয়ার মধ্যে আপনারা নেতা বলে গ্রহণ করে থাকেন, আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলতেছি, আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্তেছি, তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ জোরে বলেন, এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়ায় যাকে নেতা মানবেন, হাসরের ময়দানে তাকে নেতা হিসেবে তার সামনে আপনি পাবেন। এখন আপনি হাসরে সুদখুশ, ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের চান নাকি আলেমদের সামনে পান? রাতের বেলা যাইয়া শুয়ে বউ নিয়ে ভালো করে বুঝবেন।
কথা কন না না না, আমরা লাঠি নিয়ে আসিনি যে আপনাদের পিঠে পিঠে ওয়াজ বুঝাবো না। আমাদের কারো কথা হলো কোরআনের আয়াত বলবো, মানা না মানা আপনাদের ব্যাপার। কথা কন না কা? ভালো করে বোঝার চেষ্টা করবেন। তবে এই জমিনের ভেতরে হকের পক্ষে যারা থাকে তাদের বিপদ বালা মুসিবত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?